কেমন দেখছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী আন্দোলনোত্তর পরিবেশে নতুন বাংলাদেশে নতুনভাবে আমরা ভর্তি পরীক্ষার আয়োজন করেছি। তো আমরা অত্যন্ত সতর্ক যাতে প্রতিটি ভর্তি পরীক্ষার্থী নিরাপদভাবে আমাদের ক্যাম্পাসে এসে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, সেই যাবতীয় ব্যবস্থা আমরা সুচারুভাবে সম্পন্ন করেছি। এবং আমাদের ভর্তি পরীক্ষা আপনি জানেন একই সাথে আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেভাবে অনুষ্ঠিত হচ্ছে, একইভাবে ঢাকায় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে। সেখানে আমরা আমাদের টিম অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সহায়তা নিয়ে কাজ করছে এবং আমরা ভর্তি পরীক্ষার প্রস্তুতি হিসেবে অন্তত 5-7 দিন বিভিন্ন পর্ষদের সাথে, স্টেক হোল্ডারদের সাথে মিটিং করেছি। তার মধ্যে আমরা সর্বশেষ যে মিটিংটা করেছি সেটা শহরে করেছি। সেটা হচ্ছে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী, police, BDR, Ansar, RAB, DGFI, NSI সবাইকে আমরা নিমন্ত্রণ করে দাওয়াত দিয়ে আমরা শহরে আমাদের চারুকলা যে ইনস্টিটিউট আছে সেখানে এবং সেই সঙ্গে ট্রাফিক পুলিশ, হাইওয়ে পুলিশ সবাইকে আমরা সহযোগিতা চেয়েছি। সবার সহযোগিতা চেয়ে আমরা ভর্তি পরীক্ষায় যাতে কোনো রাস্তায় জ্যাম না হয়, আবার গার্জিয়ান যারা আসে, আপনারা জানেন যে একটা মেয়ে পরীক্ষা দিতে আসলে তার সঙ্গে গার্জিয়ানরা আসে, তারা আমাদের একদিনের মেহমান হিসেবে আমরা তাদেরকে বিবেচনা করি। সেই জন্য আমরা এবার প্রথমবারের মতো কিছু শেড নির্মাণ করেছি, আপনারা লক্ষ্য করছেন। এগুলো আরও বাড়বে সামনে, 2-3টা শেড দিয়েছি যাতে তারা একটু ছায়ায় বসতে পারে। এখন যদিও বেশি গরম না, তারপরেও আমরা চেষ্টা করছি কিভাবে গার্জিয়ানদেরকে সেবা দেওয়া যায়, কিভাবে ছাত্রদেরকে, পরীক্ষার্থীদেরকে সেবা দেওয়া যায়। আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। পুলিশ প্রশাসন, অন্যান্য যে সমস্ত প্রশাসন, যে সমস্ত গোয়েন্দা সংস্থা, তারা সতর্ক নজরদারির ভিতরে রেখেছে ভর্তি পরীক্ষা। আপনারা জানেন যে দখলদারিত্বের সংস্কৃতি যখন ক্যাম্পাসে ছিল তখন ভর্তি পরীক্ষার যে চিত্র ছিল আর এখন চিত্র সম্পূর্ণ বিপরীত। আমরা আমাদের ছাত্র সমাজকে অত্যন্ত কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। তারা দেখেছি নিজের সিট ছেড়ে দিয়ে ভর্তি পরীক্ষা দিতে এসেছে, তাদেরকে সেবা দেয়। তুমি এখানে ঘুমাও, আগে চলে আসে যারা, তাদেরকে সেবা দেয়, গার্জিয়ানদেরকে সেবা দেয়, আপনি আমার এখানে থাকুন।
এই এলাকায় এলাকায় আবার আমাদের সমিতি আছে, চাঁদপুর ছাত্র কল্যাণ সমিতি, জেলায় জেলায় এরকম ছাত্রদের মধ্যে সমিতি আছে। তারা স্বতঃস্ফূর্তভাবে, আমরা কিছুই করি না, কোনো টাকা পয়সা দিই না, তারা নিজেরাই স্বতঃস্ফূর্তভাবে তাদের এলাকা থেকে আসা যে ছাত্রছাত্রী তাদেরকে সেবা দেয়। আর আমাদের এখানে যানজট যাতে সৃষ্টি না হয় সেই জন্য আমাদের প্রক্টোরিয়াল টিম অত্যন্ত সতর্ক। তারা আপনারা লক্ষ্য করেছেন এক পাশ দিয়ে গাড়ি ঢোকে, ঢুকে সেটা সেন্ট্রাল ফিল্ডে চলে যায়, সেখানে লাইন দিয়ে সুন্দরভাবে গাড়ি রাখার ব্যবস্থা করা হয় যাতে ভেতরে চলাচল বিঘ্নিত না হয়। তাছাড়া হলে হলে আমাদের নির্দেশনা দেওয়া আছে। আর ভর্তি পরীক্ষায় কোনো রকম অসৎ উপায় অবলম্বন করা, যেটা আপনি বললেন, সেটা তো আমরা চিন্তাই করতে পারি না। আমরা এটা কখনোই অ্যালাউ করি না, বরদাস্ত করি না। এবং আমরা একসময় ডিজিটাল ফ্রড ছিল, কত কিছু ছিল, এই যে প্রশ্ন ফাঁস হতো, সেসব ব্যাপারে আমরা নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা অবলম্বন করি এবং এ ব্যাপারে আমরা কোনো রকম কোনো ছাড় দিই না। আমাদের ভর্তি পরীক্ষা নিয়ে কোনো ক্লেম নাই গত বছরে বা এবছরে। তো আমরা এই ভর্তি পরীক্ষাকে সুচারুভাবে সম্পন্ন করার জন্য আমরা এলাকাবাসীকে উদ্বুদ্ধ করেছি যে প্রত্যেকটা ভ্রাম্যমাণ ফেরিওয়ালা, প্রত্যেকটা দোকানদার, প্রত্যেকটা মসজিদে মসজিদে যেও আমরা বলেছি যে আপনারা আমাদের একদিনের মেহমান যারা আসবেন তাদের সাথে একটু সৎ ব্যবহার করবেন, তারা যেন এখান থেকে একটা ভালো ধারণা নিয়ে ফিরে যায়, চান্স পাক বা না পাক, তারা যেন যে বলে যে আমরা চিটাগাং বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম, আমার ছেলে বা মেয়ে ভর্তি হতে পেরেছে বা পারেনি, কিন্তু ইউনিভার্সিটিটা আমার ভালো লেগেছে এবং আমার সাথে ভালো ব্যবহার করা হয়েছে। আমরা ভ্রাম্যমাণ ফেরিওয়ালাদের সাথে বসেছি, আমরা দোকানদারদের সাথে বসেছি, তারা যেন ভর্তি পরীক্ষার দিন যারা আসবে মেহমান তাদের কাছ থেকে যেন বাড়তি টাকা না নেয়, যেন অন্যদিন যে দামে বিক্রি করে সেই একই দামে বিক্রি করে। আমরা সব দিক দিয়ে সতর্কতা অবলম্বন করছি এবং এই ব্যাপারে আমরা সংবাদকর্মী বা গণমাধ্যম কর্মীদেরও সহায়তা চাই। আপনারা যদি দেখেন যে আমাদের ভর্তি পরীক্ষা সুচারুভাবে সম্পন্ন হচ্ছে, আপনারা সেটাকে ইতিবাচকভাবে তুলে ধরুন, এতে আমাদের ইমেজ বাড়বে, আমাদের ইমেজ বাড়বে এবং যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় এখন চলমান আছে বাংলাদেশে, আমাদের এই ইমেজ আপনাদের সহায়তায় এখন ভালো অবস্থায় আছে। আমরা চাই এটাকে ধরে রাখতে এবং এটাকে উত্তরোত্তর বৃদ্ধি করতে। আপনারা লক্ষ্য করছেন যে আমাদের ক্যাম্পাসে এখন অবারিত, এখন রাত 9টা 10টার সময় সবাই ঘুরে ঘুরছে। অনুষ্ঠানের আতিশয্যে আমি এবং আমার দুই উপ উপাচার্য আমরা ব্যতিব্যস্ত হয়ে গেছি, আমরা ক্লান্ত, বিধ্বস্ত। প্রত্যেক দিন আমাদের 8-10টা অনুষ্ঠানে সামিল হতে হয় এবং সেখানে যে বক্তৃতা করতে হয় ইত্যাদি করতে হয়। সেই জন্য আমরা ভর্তি পরীক্ষাকে বাড়তি গুরুত্ব দিচ্ছি এবং আজকে তো রোজা নেই, সামনের ভর্তি পরীক্ষাগুলো রোজা থাকবে, সেই জন্য আমরা বাড়তি ব্যবস্থা নেব যে কারো যেন কোনো কষ্ট না হয়। আমরা আরও ছায়ার ব্যবস্থা করার চিন্তা করছি, তাদেরকে কিভাবে একটু চেয়ার দেওয়া যায়, কিভাবে কি করা যায়। আমরা তো নর্থ সাউথ না, আমরা তো ব্রাক না, আমাদের আর্থিক সামর্থ্যের কথা জেনেও আমরা যতটুকু আমাদের সামর্থ্য আছে সেইটুকু দিয়ে আমরা গার্জিয়ানদেরকে সেবা দিতে চাই। আমরা তাদেরকে হয়তো তাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করবো যোগ্যতার ভিত্তিতে, মেরিটের ভিত্তিতে। সেই জন্য আমরা সবাইকে তো ভর্তি করতে পারবো না। এখানে আজকে হয়তো 60,000 আসছে, তার মধ্যে 2,000 লোক হয়তো ভবিষ্যতে আবার আসবে, আর তো তারা আসবে না যারা চান্স পাবে না। আমরা সেদিকে খুবই সতর্ক, কাজেই আমরা আপনাদেরও সহায়তা চাই এই ভর্তি পরীক্ষা সুচারুভাবে, নির্বিঘ্নভাবে যাতে অনুষ্ঠিত হয়, সেই জন্য আপনারা আমাদের পাশে থাকুন। এবং আমরা এখন এই যে ঘুরে বেড়াচ্ছি কেন, আমরা বিভিন্ন হলে হলে যেয়ে দেখবো কার কোনো সমস্যা আছে নাকি। সমস্যা থাকলে আমরা কিছুই করা লাগে না, আমাদের ডিন অফিস কন্ট্রোল রুম হিসেবে কাজ করে এবং সমস্যাগুলো তারাই তাৎক্ষণিকভাবে সমাধান করে দেয়।